কি খবর বাপ, কি খবর? সালামি তো?
আব্বা
এ কি খবর সালামি? আমি শুনলাম, শোন শোন, বৌমা যিনি জোরে না হাঁটে, আমার বেটা তো সালামি। হ্যাঁ
মেয়ে শুধু শুধু আমার এই আলট্রাসাউন্ড করে আমার টাকাগুলি নষ্ট।
এটা তুই কি করলি বাপ? তোর মেয়ে হবি মানে? এটা কি করলি তুই? হায় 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 রে, আমার মাথা বাড়ি রে।
মিমি বোন, তুমি যাও, রান্নাটা আমি করি, তুমি ঘরে যেয়ে রেস্ট নাও।
আর তুমি এখানে কেন আসছো? সুত লাগাইতে আসছো? হবে তো মাইয়ার মা, মাইয়ার মা হয়ে আমার কাছে আসছো আমার ছেলের যেন ক্ষতি হয়, তাই না?
কি খুশি তো? হ্যাঁ, আমার যে কি ভালো লাগতেছে বউ, তোমাকে আমি বোঝাতে পারতেছি নি। আমার যে ছেলে হবে আল্লাহ, আব্বা শুনলে মেলা খুশি হবে নি। আস্তে আস্তে একটু।
আর কত দূর হাঁটবো?
আরে বাবা, ওই যে সামনে টেম্পো স্ট্যান্ড, ওই জায়গায় গেলেই আমরা সিএনজিতে করে চলে যাবো। আসো আস্তে আস্তে। শোনো, বাড়ি যায় কোনো কাজ করবো না, সাবধানে। পানি টানি তোলা লাগলে আমি আছি, আমি সব কাজ করে দেবো তোমার। হ্যাঁ
একটু আস্তে হাঁটো না।
হ্যাঁ, কিসের রাস্তা হাঁটবি?
আমি কি তোমার আমি তোমার মতো তো এত জোরে হাঁটে পারি না, কষ্ট হয়।
কষ্ট তো হবেই। হ্যাঁ, মেয়ে জন্মাচ্ছিস, কষ্ট হবি না? মনে হচ্ছে পেটের পর লাত্তি দিয়ে তোর পেট ফাটা আলাদা। আগে যদি জানতেম গলা টিভি দিয়ে তোর আগেই মারি হেলা দিত। আমার বন্ধু বান্ধবের কাছে বলে রাখছি ছেলে হবি, আর এখন শুনতে মেয়ে হবি। হারামজাদি মনে হচ্ছে এখনই বাড়ি পাঠা দেই।
তুমি এরকম করতেছো কেন? আমার কি এতে কোনো হাত আছে? এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান। আমি কি করব কও? আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে, একটু রিক্সা দেখো না।
রিক্সা হাঁটেই তোর বাড়ি যাওয়া লাগবে। হ্যাঁ।
আসে না কে? গেছি কখন? দুটির বেটার পর ছাওয়াল হবি, আহ দুটি লাথি হবি, ও কি যে আমার খুশি লাগবি, আনন্দে আমার বুকটা ভরিয়ে যাবি। দুই বন্ধুর হাত ধরে আমি টুক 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 করে হাঁটবো।
আব্বা আব্বা,
এ পাশে নাইছি। কি খবর বাপ, কি খবর? সালামি তো?
আব্বা
এ কি খবর সালামি? আমি শুনলাম, শোন শোন, বৌমা যিনি জোরে না হাঁটে, আর যখন যা লাগবি হাসানে কবে, হাসান তোমার ঘরের ভিতর নিয়ে দিবি। হ্যাঁ, আর যা হাসান বাইক না থাকে আমাকে, আমি তোমার কামগুলি করে দেবো। কিন্তু তুমি বেশি নড়াচড়া করলি পরে কিন্তু সমস্যা হয়ে যাবি। এই যে আমার উঠিনটা আবার একটু পিছলি পিছলি আছে, পরে গেলে গেলে কিন্তু সমস্যা।
আব্বা, আপনি চিল্লাপাল্লা বন্ধ করেন তো। আপনি তাড়াতাড়ি করে বাজারে যান, বাজারে যায় খাসির মাংস নিয়ে আসেন আর দশ বারো কেজি মিষ্টি নিয়ে আসবেন। মিষ্টি নিয়ে আসি সারা এলাকায় বিলু করবেন, আমার ছেলে হবে, তোমার নাতি হবে।
আমি এক্ষুনি যাচ্ছি বাবা। বোমা তুমি টুকটুক করে ঘরে যাও, জ্বালিয়ে যা।
আচ্ছা যাও যাও যাও, তুমি তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা ধরলি যা। আরে আমি যাচ্ছি, আরে আমি কি আর না যেতে পারি, যাবো কি আসবো?
আস্তে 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 আস্তে।
বাবা আমার এবারে তো সালামি। হ্যাঁ
মেয়ে শুধু শুধু আমার এই আলতা চুনো করে আমার টাকাগুলি নষ্ট।
এটা তুই কি করলি বাপ? তোর মেয়ে হবি মানে এটা কি করলি তুই? হায় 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 রে, আমার মাথা বাড়ি রে, তুই আমার মাথা বাড়ি রে। আমি মনে হচ্ছে আমার দুই পেটার দুই দুই ছেলে হবি, আমি ওরে গাছ তুলি বেড়াবো, এক লাখ নাঙল হবি আমার। আমার কত পুত্রী রে, সব পুরো শেষ করে দিলি। আমার এক ঘরে প্রদীপ জ্বলবি আর এক ঘরে একবারে অন্ধকার। আমার কি হলি রে? এই ঘর শুনলি যে তোর একবার মেয়ে হবি, তুই রাস্তায় লাগতে ফেলাতে এসে গেল রে। হ্যাঁ
আব্বা আমার আর কি হবে?
আরে বাবা তোর তো আমার বেটার এখন কি হবি রে? ও আল্লাহ, আমার বেটার এমন কি হবি বেটা রে? ও বাজান,
আব্বা আমি আর কি নিয়ে থাকবো আব্বা?
আমার এক বেটার ঘরে বাতি জ্বলবি আর একটা ঘর অন্ধকার রে যে বেটা রে যে ও বেটা, আমার বাজান কে বাবা রাস্তাঘাটে চলবি রে যে বাবা রে যে ও বাজান, আমার সোনার মতো মুখটা কালা হয়ে গেল রে বেটা রে ও বেটা, আমার আত্মা খান খান হয়ে গেল আল্লাহ রে ও বেটা। আমি চাইছিলাম দুটে বেটার দুটে বেটা হলে আমি সাথে সাথে করবো। বেটা রে, আমার কি হলো রে? আমার কি হলো?
আমার কি হলে?
আমার কি হলো রে? আমার কি হলো?
আব্বা আমার এই যে বুকে বাম পাশে ব্যথা করতেছে।
আমার বেটার কি হলো রে? এই যে শোনো বৌমা, তোমার জন্য যদি আমার বেটার কিছু হয় তোমাকে আমি দেখলে আমার এই বাড়ি ছিল তোর তোমার বন্ধ হয়ে যাবে, তুমি জানিয়ে রাখো। আয় বাজান, আয়, আমি তোর মাথায় পানি দিই, আয়।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি হাসান, তুমি ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক খুশি, অনেক ভালো আছি। আব্বা আপনি কোন এখন?
আমি ওই যে বাজারের দিক যাচ্ছি বাপ। কে কি হয়েছে?
ওরে আব্বা বাজারে যাওয়া লাগবে না, তাড়াতাড়ি মিষ্টি টিষ্টি নিয়ে আমার বাড়ি চলে আসেন।
মিষ্টি নিয়ে আসবো? কি কে কি হয়েছে বাপ?
বুঝতেছেন না, আপনার মেয়ে ছেলে হবে, আমি আব্বা হব, আপনি আপনি নানা হবেন। ওরে আব্বা আমার কি যে খুশি লাগতেছে আব্বা, আপনার মিয়াও কপালি লোক, আপনিও কপালি লোক। ওরে আল্লাহ, আপনি নানা হবেন, আমি আব্বা হব, আমার কি যে খুশি লাগতেছে। আপনি তাড়াতাড়ি আসেন, ব্যান্ড পার্টি নিয়ে সারা গ্রাম নাচানাচি করবো, তাড়াতাড়ি আপনি চলে আসেন তো। আমার কি যে খুশি লাগতেছে আব্বা, আমি রাখলাম, তাড়াতাড়ি আসেন আপনি। ওরে আল্লাহ, সওয়াল হবি, এলাকার মানুষকে আমি পুরা গ্রাম ধরে মিষ্টি খাবো। কোনে আব্বা কোনে?
এই শালার মানুষ ঠিক করে লে।
হ্যালো,
হ্যাঁ ভাই, এই আপনি কোন ধরনের শালার মানুষ?
হ্যাঁ কন,
হ্যাঁ, আরে শালা দেখছি আপনি দেখ কেমন দেখা যায়, আর শালা মানুষও আপনি কেমবা?
কি কি কন, কি হয়েছে কি?
আরে কি আছে মানে? এই আপনি একটা কুলক্ষণে কে? আরে আপনার কুলক্ষণে, আপনার মেয়ে কুলক্ষণে, আপনি বংশটাই শালা কুলক্ষণে। শালা এজিদের বংশধর, মুখের দিক তাকালে শালা এই এজিদের মতো দেখা যায়, তার দেখতেই মনে করেন মুখের দিক তাকায়।
আরে ভাইরে কি হয়েছে কবেন তো?
কি হবে আবার? আরে আপনি তাড়াতাড়ি আসেন, কেমন মেয়ে জন্ম দিচ্ছেন আপনি? কিরম মেয়ে জন্ম দিচ্ছেন? হ্যাঁ, আপনি আগে আমার বাড়ি ঘর আসেন, তারপরে ভালো করে বোঝা দিচ্ছি আমি। আল্লাহর হইলে গা ইয়ে জিদির বংশধর কোন জায়গায়, মুখের দিক তাকালি ভাই মনে হয় যে শরীরটা জ্বলে পুড়ে যায়। আরে বিয়ের দিনই আমার মনে হয়েছিল যে শালার বংশটা বেশি ভালো না, তাও আমি জোর করে বিয়ে দিছি। আপনি আসেন, তারপরে আমি সব কথা করছি, আসেন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আসতেছি।
আসেন।
আচ্ছা।
মিমি, মিমি বিয়ে।
আরে আসসালামু আলাইকুম। আরে বি, বিশাল আনন্দের সংবাদ বি।
শোনেন বিয়ে, মানে আমি শোনার সাথে সাথে এ তো মিষ্টি ছিল না, যে কটা পাইছে অম্পাই লিয়ে আসছে।
হ্যাঁ আচ্ছা ঠিক করেছেন, আমিও চালিয়ে এসে পাতা মাম পাড়ার লোকে খাওয়া দিছি।
শোনেন
হ্যাঁ
বাপ, মা, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে।
হাসান তুমি ধরো, হেঁটে ধরো, যাও, উঠলে যাও, আমি আসতেছি। আগে বিয়ের সাথে আগে চা খাবো, তারপরে আসবো।
আমার লক্ষ্মী মা, আস্তে করে ধরে করো তো, লোক খবরদার ধরো ধরো করবে দিনি।
যা যা মা যা, আছে কথা করছি। হ্যাঁ
বিয়ে আপনি যা কপাল না।
শোনেন বিয়ে, আমরা যে কটা ভাই, সব ভাইয়ের মনে করেন খালি সাওয়াল আর সাওয়াল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার একটাই মেয়ে হয়েছিল বুঝছেন, মানে তাও আল্লাহর কাছে কইছিলাম, আল্লাহ আমার মেয়ে দিয়ে, আমার মেয়েটা অনেক কপালি।
হ্যাঁ
হ্যাঁ চলেন, মানে আমার লাতি পাঁচ দিন থাকবে আপনার বাড়ি, পাঁচ দিন থাকবে আমার বাড়ি।
হ্যাঁ না বিয়ে তা তো হতে পারে না। আমি চিন্তা করছি যে এই সাত দিন থাকবি আমার বাড়ি, তিন দিন থাকবি আপনার বাড়ি।
সে দেখা যাবে, আগে চলেন চা খাবো দুই ভাই, তারপরে কথা আছে না।
আচ্ছা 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 চলেন যাই।
ওগো একটু শুনতেছো? কই তুমি? একটু এদিকে আসবা?
এই কি আছে?
আমার খুব বুকের মধ্যে ধরফর করতেছে, পেটের মধ্যেও নড়াচড়া নেই বাচ্চার। আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে?
তোর পিছনে অনেক টাকা খরচ করছি, যদি জানতাম মেয়ে হবি তোর পিছনে চাইলে না পয়সা খরচ করতাম না। কুলক্ষণে মহিলা, তুই এইভাবে ধুকে ধুকে মর।
শোনো, মেয়ে সন্তান দেখে আমার ইচ্ছাই হচ্ছে, ওটা তো আল্লাহর দান, আর মেয়ে তো বেহেশত। প্রথম সন্তান মেয়ে হওয়া মানে তো বেহেশত। তোমাকে কি করে বোঝাই, আমার সাথে কেন এরকম করো?
বিয়ে, ও বিয়ে,
দাঁড়ান, কোনে যাচ্ছেন? এ নেই দাঁড়ান, আবার বাড়ির ভিতরে ঢুকবেন নাকি? এত আসপর্দা পাইছেন কোনে আপনি? হ্যাঁ, বেবি করতে করতে বাড়ির ভিতরে ঢুকতেছে, শালার দুর্লক্ষণে অল মানুষ কোন জায়গার।
কি কন এ আবার কি কন? এবারের মধ্যে আমি আমি ঢুকবার বললাই।
না, আপনি আমার বাড়ির ভিতরে ঢুকলে আমার মাটি শুদ্ধ নষ্ট হয়ে যাবে, শালার অযাত্রা মুখ দেখতে পরেই।
আরে ভাই কি হয়েছে না করলে পরে বসবো কেন বা করি?
আরে কি না হয়েছে তাই কন। আরে প্রথমবারই আপনার মেয়ের মেয়ে হবি, আরে এটা মানুষের মতো কথা নাকি?
এ কি কন? হ্যাঁ আচ্ছা মেয়ে সন্তান হলে অসুবিধাটা কি? আপনি কন তো, ছেলে হলেও যা মেয়ে হলেও তাই, মেয়ে সন্তান হলেও অসুবিধে কি?
অসুবিধা কিছুই নাই, আপনার মেয়ের মেয়ে হবি, আপনার বাড়ির যাওয়া গা, আমার বাড়ি লয়।
ওবি শোনেন, একটু বোঝার চেষ্টা করেন, মাথাটা ঠান্ডা করেন, বুঝছেন? সন্তান তো সন্তানই, সন্তান ছেলে হোক আর মেয়ে হোক কোনো সমস্যা নাই। ভাই আমি আমার মেয়েটাকে একটু দেখে যাই।
না, অত সস্তা লয়, আমার বাড়ির ভিতর ঢুকলে আমার বাড়িটা শুধু নষ্ট হয়ে যাবে, আপনি হেনতেনি চলে যাবেন। আপনার মেয়ে পাঠা দেবো না, আপনি কাছে বসায় দুই চোখ দিয়ে তাহা তাহা দেখবেন না। যান এখন হেনতেন ফেরেন, যান।
বি আমি যাচ্ছি, তো একটা কথা কয়া যায়, সন্তান তো সন্তানই, ছেলে হোক আর মেয়ে হোক, কাউকে অবহেলা করা ঠিক না, এই কথাটা কয়ে গেলি।
আরে যান যান, অত জ্ঞান দেওয়া লাগবিল, এ জ্ঞানের ভান্ডার হয়ে বসে আমার জ্ঞান দিয়ে যাচ্ছে, ও বি মেয়ে এ কি জ্ঞান দিয়ে যাচ্ছে।
মিমি বোন, তুমি যাও, রান্নাটা আমি করি, তুমি ঘরে যেয়ে রেস্ট নাও।
আচ্ছা, আমি কি তোমার একবারও ডাকছি এখানে আসার জন্য? না একবারের জন্য বলছি যে রান্না করে দাও? আর তুমি ভাবলা কিভাবে তুমি গায়ে পড়ে এসে রান্না করে দেবে, সেই রান্না করা খাবার আমরা সবাই খাবো? একবারও কি এটা ভাবোনি তোমার মতো একটা কুফা মানুষের হাতের রান্না খাইলে না সবাই অসুস্থ হয়ে যাবে? আর তুমি এখানে কেন আসছো? সুত লাগাইতে আসছো? হবে তো মাইয়ার মা, মাইয়ার মা হয়ে আমার কাছে আসছো আমার ছেলের যেন ক্ষতি হয়, তাই না? কোন লজ্জা এখানে আসছো? যাও যাও এখান থেকে। কি বলছো শোনো নাই? যাও।
বাবা শোনো, এই যে তোমার জন্যে কলা ছড়ি নিয়ে এসে থুই দিলাম। হ্যাঁ, তোমার যখন মনে চাবি তুমি এনতি সিঁড়ি নিয়ে নিয়ে খাবা।
আচ্ছা, তুমি এত পাগল হইতেছো কেন? আমি কি উঠতে পারি না না লড়তে পারি না? তুমি কলা এখানে বাঁধতেছো কেন?
এই তুমি চুপ করো তো, আমার বংশের প্রদীপ আসতেছে। তুমি কষ্ট করতে যে কাজ করতে যে যদি কিছু হয়ে যায়, আমার এই বংশের প্রদীপটা যদি ক্ষতি হয়ে যায়, আমার সন্তানের কোনো ক্ষতি করা যাবে না। হ্যাঁ, এই যে কলা এখানে ঝুলাই রাখলাম, আর এই যে এই যে রুটি, যখন তোমার খিদা লাগবে এনতি রুটিটা নিবা, উঠে একটা কলা ছিঁড়বা, ছিঁড়ে খাবা, ঠিক আছে? আর বাইরে যাও না, তোমার যদি কোনো সময় ঘুরতে মনে চায় আমাকে ফোন করবা, আমি আসিয়া সুন্দর করে তোমাকে ধরে নিয়ে যা ঘোরা নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি একটু বাজারের দিকে গেলাম। হ্যাঁ থাকো, ঘুমাও ঘুমাও, আরে ঘুম পারো, আবার আসে।
পাগল একটা।
তুমি এই জায়গা বসে রইছো, আমি তোমাকে আর ওই ঘরে খুঁজে আসলাম।
কে কি হয়েছে?
আজ কয়টা দিন ধরে খালি ভর্তা খাইতে খাইতে আমার আর মুখে চড়া পড়ে গেছে। ডাক্তার কইছিল একটু ভালো মন্দ খাওয়ার জন্য।
আল্লাহদের কথা, ভালো মন্দ খাওয়া লাগবে। যা খাওয়াচ্ছি এই তো অনেক কিছু খাওয়াচ্ছি, খা এগুলি খা। তো ভালো মন্দ খাওয়ানোর সাথে বিষ খাওয়ানোর দরকার, বিষ খালি পরে তুইও মরবু, তো বাচ্চাটাও মরবি। আল্লাহ, না পারলি এগুলি না খাই পারলি বাড়িতে চলে যা।
আল্লাহ, তোমার ভান্ডারে কি ছেলের অভাব হয়ে গেছে? আমার প্রথম সন্তানটা তুমি ছেলেই দিতে, তারপর না হয় একটা মেয়ে দিতে। আমার স্বামী, শ্বশুর, এমনকি আমার যাও, সবাই কত ব্যবুঝ হয়ে গেছে। একটা ছেলে সন্তানের জন্য সবার কত মুখ কালাকালি। আমি আর সহ্য করতে পারতেছি না আল্লাহ, তুমি একটা ছেলেই দিতে আমাকে প্রথম।
আসসালামু আলাইকুম।
ওই শুনছো?
আরে কি কি হয়েছে তোমার? হ্যাঁ
দেখো না, হঠাৎ করে কেমন যেন ব্যথা করতেছে পেটের মধ্যে।
ব্যথা করতেছে? এটা তো সুখবর। দাঁড়াও, আমি আমি আব্বার সাথে কথা বলে আসি। হ্যাঁ, আমার মনে হয় ডাক্তার কাছে নেওয়া লাগবে তোমাকে। তুমি কোনো চিন্তা করো না, আমি আসছি। আব্বা, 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 ওই আপনার বৌমা তো পেটের মধ্যে ব্যথা করতেছে।
কি আছে বাবা? হ্যাঁ কি করস? হ্যাঁ এই তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স খবর দে, তাড়াতাড়ি
আচ্ছা আব্বা, আমি ফোন দিয়ে আনতেছি, তুমি কোনো চিন্তা করো না।
ফোন দে। আসন ভালো একটা ক্লিনিকে নিয়ে যাবো, খবরদার ছোট মোটো ক্লিনিকে লিস নে, তাহলে কিন্তু আমার বেটার উপর সমস্যা হবে পারে।
আচ্ছা আব্বা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুশির খবর।
হ্যাঁ হ্যালো, ওই
এই আমার কি যে খুশি লাগতেছে। আমি যাই, আমি যাই কোন ক্লিনিকে নিয়ে যায়।
ওগো কই তুমি, একটু শুনে যাও।
এ কি হয়েছে? এত টাকাটা কি কে?
আমার না পেটের মধ্যে খুব ব্যথা করতেছে, সহ্য করতে পারতেছি না। একটু দেখো না কাউকে ডাক দেওয়া যায় নাকি।
এখানে শুয়ে থাকো, দেখি আব্বার সাথে কথা কওয়া দেখি।
এই তো চলে এসে।
যান অ্যাম্বুলেন্স কইছিস?
হ্যাঁ আব্বা, ও যে রাস্তার পর।
আছে। হ্যাঁ তুই নিয়ে যে গাড়ি চল, আর যা যা লাগে আমি সব বাড়িতে নিয়ে আসতেছি।
আচ্ছা আব্বা,
এই দাঁড়া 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 দাঁড়া, লগত টাকা তো নাই, এই যে এটিএম কার্ড আছে, হ্যাঁ তুই যা টাকা তুলিস যা লাগে, খবরদার কোনো তার কৃপণতা করিস নে।
আব্বা গেলাম তাহলে আমি।
হ্যাঁ তাড়াতাড়ি যা, আমি সবকিছু নিয়ে আসতেছি। আস্তে আস্তে ধরে নিস,
আচ্ছা আচ্ছা।
বোমা বেশি জোরে যায় না, আস্তে আস্তে হেঁটে যাও।
হ্যাঁ যাও, আমি সব নিয়ে আসতেছি।
আব্বা, তোমার বড় বৌমার পেটের ব্যথা উঠছে, আর মনে হয় ডেলিভারির সময় হয়ে গেছে।
কি রে শোন, ডেলিভারির সময় আছে, ঘরের ভিতরে রাখ দে, ঘরের জানালা দরজা সব বন্ধ করে দে।
হ্যাঁ
ও যখন চিক্কির পারবি এই শব্দটা যেন বাইরে না যায়, ঠিক আছে? শোন, আমার ওই বেটার পর সামালবি, তুই যদি আমার সাথে যাস তে চল যাই।
না আব্বা, আমি বাড়িতে থাকি, আবার কখন কি না হয়।
আচ্ছা তুই থাক, আমি সবকিছু নিয়ে যাবো এখন।
আমার জীবনে এটি কি হইলে, হঠাৎ করে সব উল্টা পাল্টা হয়ে গেল কেমন করে। বাড়ির মানুষের কাছে কেমন করে মুখ দেখাবো? আল্লাহ গো, আল্লাহ গো, আমার সাথে এমন কেমন করতেছো তুমি আল্লাহ। আমি কত খুশি হয়েছিলাম, এলাকার মানুষের জানাজানি হয়ে গেছে। আল্লাহ, আমার আমার আব্বা তো জানলেই করে আল্লাহ, আমি আমি কেমন করে আব্বার কাছে যাবো?
কিরে বাজান, এনে বসে কাঁদতেছিস কে? হ্যাঁ কি আছে? আমার বৌমার কিছু আছে না আমার লাতির কিছু আছে? হ্যাঁ কি হয়েছে তাড়াতাড়ি ক। আমার কয় না রে।
আব্বা, আমি আমি তোমারে কেমন করে কই আব্বা? আব্বা, তোমার বৌমা, তোমার বৌমা তো আব্বা আমার আব্বা মিয়া হয়েছে আব্বা।
কি কইস? কি করলি তুই? এটি মেয়ে আছে? হ্যাঁ, আর এনে খাড়া খাড়া কাঁদতেছিস? এই এত বড় সাহস পাইছিস কোনে? হ্যাঁ মেয়ে এত আছে, তোর পর মেয়ে হলি এটার মেয়ে আছে, এ মেয়ে দিকে আমি ঘর ছাপো বাড়ির। হ্যাঁ চল ভাই চল, ভাই চল, ওনে পড়ে আছে থাক, বাড়ি টানার দরকার নাই। আর ভাই চাই কাঁদার কাম নাই, উডা কর, ভাই টানার তো নাই। আর এই দেখো বাইর যা খেদাবো। আ
আ কাঁদিস না, তুই আমার কলিজার টুকরা, তুই কাঁদবি কেন? কাঁদিস না বাপ। আ আমার ময়না পাখি, আমার কলিজার টুকরা, আমার সোনার ময়না, আয় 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 চাঁদ মামায়। হুম হুম হুম।
ওরে বাবা রে বাবা, মেয়ে এখানে কি আধিক্যতা। বাবা বাইতে রে, বাইতে বেরো। মেয়ে কি আধিক্যতা রে সোনা আমার চাঁদ আমার ময়না, হ্যাঁ যাবো তো আমার ময়না বাড়াও।
আব্বা, আমার মেয়ে না, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ ছেলে দিছে।
কি কি করে তুমি ছেলে? হ্যাঁ কি করছিস তুই? দে মা, আমার কাছে একটু দে, দে মা, দে, আমি একটু করলে লিখলে।
ছোবেন না আমার ছেলেকে, আপনি ছুবেন না। এই ছেলে পেটে আসা থেকে শুরু করে আপনি, আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন, এমনকি পাড়া প্রতিবেশী প্রতিটা মানুষ আমার সাথে খারাপ আচরণ করছেন। একটু ভালো মন্দ খাইতে চাইছি, কখনো তাও দেন নাই। মনে আছে সেইগুলা?
মারে মা, তুমি আমাকে লজ্জা দিয়ে না মা, আমরা আসলে তোমার সাথে খুব খারাপ ব্যবহার করছি, খুব খারাপ আচরণ করছি। মারে আমার কলিটা দে মা, আমার কলিজাটা ঠান্ডা করি আমি, দে মা একটু দে।
আপনারা কেউ আমার ছেলেকে ধরবেন না, আমি কারোর কোলে দেবো না আমার ছেলেকে। আমি আমার বাবার বাড়িতে চলে যাবো আমার ছেলেকে নিয়ে।
না মা, তোকে অনুরোধ করি মা, তুই যাস নেই বাড়ি ছাড়ে, যাস নে মা। তুই আজকে থেকে মনে কর আমরা তো তোর দুই বেটা, ওটা তোর বড় বেটা, আমি তোর বুড়ি বেটা। মারে সেই বাড়ি ফেলা তুই যাস নে, তাহলে এই বাড়িটা একবার অন্ধকার হয়ে যাবে নি। আর আমি আমি হাসানে করছি বোমা উঠাল কি আসু। যা তোরা দুইজনই যা, মেয়ে একটা বেটার পর পাঁচটা করে মেয়ে হোক, আর কোনো সমস্যা নাই। আরে মেয়ে নিয়ে আমি তার সাথে খেলাধুলা করবো। আর ওই আল্লাহর সৃষ্টি নিয়ে কোনো কথা কওয়া যাবে না, কোনো মন খারাপ করা যাবে না। যা তাড়াতাড়ি নিয়ে গেছে, যা, যা মাইকত করে নিয়ে আসিস কই, রিক্সা আনিস না, তাহলে ঝাঁকি লাগবে নি। বৌমা তুমিও কি ঘরের ভিতরে যাও, আর আমি বাজারে যাচ্ছি। সবচেয়ে বাজারের ভালো মিষ্টি সিয়াম মিষ্টি ভ্যান বড়ি নিয়ে আসবো, তামাম লোকে খাওয়াবো, একটা লোককে বাদ দেবো না। ঠিক আছে মা, যাও তুমি ঘরে নিয়ে যাও, আমি এক্ষুনি যাচ্ছি মিষ্টি আনবে।
ভাইয়া হ্যাঁ বলছিলাম যে ওই আব্বার মাথা খারাপ হয়ে যাবে না, আব্বা মিষ্টি আনতে গেছে না, ভাবি একা একা রয়েছে, তুমি যে ভাবির কাছে বসো, আমি আমার বোন আসতেছি।
ঠিক আছে ভাই, যা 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 ভাই, যা যা।
মারে দুঃখ করিস কে, দুঃখের তো কিছু নাই। আসলে এগুলে আল্লাহ পাক আমারে দেখাচ্ছে, তার কারণ তোর ছেলে বাচ্চা হবি এই জন্যে আমরা কত অহংকার করেছি। আবার আমার বিয়ে ডাক আমি কতভাবে অপমান করলাম। আল্লাহ সব কিছু করার মালিক, আল্লাহ কি না পারে দেখ।
হ আব্বা, তুমি ঠিকই কইছো। দেখো না, কয়েকদিন আগেও আমার যারে আমি কত কথা বলছি, তার মেয়ে হবে আমার ছেলে হবে, কত অপমান করছি। আর দেখো আল্লাহর কি লীলা খেলা, আল্লাহ তার ঘরে দিল ছেলে সন্তান আর আমার ঘরে দিল মেয়ে সন্তান। যে সন্তানের জন্য একসময় সেই মানুষটারে আমি ছোট চোখে দেখতাম, নানান বাহানায় নানান অজুহাতে কত কথা বলছি, কত আঘাত দিছে, হয়তো তার পরিণামই আজকে এই ফল।
ঠিক আছে মা, তুই দুঃখ করিস নি, যে কয়দিন আসি থাক, আল্লাহ পাক যা করে। হাসান,
তুমি
মিমি, আব্বা, ওই আমি আমার মেয়ে আমার বউকে নিতে আসলাম। আমার আমার আব্বা সবকিছু মেনে নিয়েছে।
না, এ তো খুশির কথা, তোমার সন্তান তুমি নিয়ে যাবে, ভালো কথা। তো ভেতরে আসো, একটু পরে যাও।
না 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 আব্বা, আমার আমার আব্বা বলছে তাড়াতাড়ি আমার নাতিক নিয়ে আয়।
হ্যাঁ
দাও দাও দাও, আমার কাছে দাও। আব্বা আমি যাই, আপনি পরে এক সময় সময় করে আসেন। আসো আসো,
আচ্ছা আচ্ছা, যাও, যা যা মা, যা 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 যা,
আব্বা আমি গেলাম।
তাড়াতাড়ি আসো, যে গাড়ি দাঁড়ায় আছে। আব্বা গেলাম।
হ্যাঁ যাও। যাক, আসলে তো আমি তো অনেক কষ্টে ছিলাম, আমি বুঝতেই পারি না, আল্লাহ, আমি বুঝতেই পারিনি যে ওরে ওরে আবার মনটা চেঞ্জ হয়েছে। যাক যাক, খুব ভালো। আমি এক সময় যাই ওদের দেখে আসবো না। আল্লাহ, তুমি আমাকে বাঁচাইছো।
ভাবি, তুমি আমারে ক্ষমা করে দিও। তোমার এই বাচ্চার জন্য একটা সময় তোমারে আমি কত কথা শোনাইছি, কত অপমান করছি, কারণে অকারণে আগে পরে কত আঘাত দিয়ে কথা বলছি, ছোট চোখেও দেখছি, বাঁকা চোখেও দেখছি, কিন্তু দেখো যেই বাচ্চার জন্য তোমার সাথে এরকম আচরণ করছি, আল্লাহ সেই বাচ্চাই আমার ঘরে দিছে। আর যেই বাচ্চার জন্য আমি নিজে অহংকার করছি, সেই বাচ্চাই আল্লাহ তোমার ঘরে দিছে। হয়তো এটাই আমার তোমার সাথে করা খারাপ আচরণের ফল ছিল।
এই পাগল, আমি তোমার কথা কিছু মনে করিনি, তুমি তো আমার ছোট বোনের মতো। কিন্তু একবার ভেবে দেখো, এই বাচ্চা পেটে থাকতে তোমরা যে আচরণ করছো, একবার ভেবে দেখো এই আচরণটা যদি এখন আমি তোমার সাথে করি কেমন লাগবে তোমার? অবশ্যই কষ্ট হবে, খুব কষ্ট হবে। কিন্তু আমি তা করি না, করবও না কখনো। তুমি ওকে আমার কোলে দাও, নাও। আজ থেকে ও তোমার ছেলে আর এটা আমার মেয়ে, আর আমরা দুজনেই ওদের মা।